হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকে আমি মাছের মাথা দিয়ে একটা অসাধারণ রেসিপি আপনাদের করে দেখাবো। আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। যারা কাঁটা খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এটা খুবই সুস্বাদু লাগবে। আমি প্রথমে একটা মাছের মাথাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আমি এটাকে 5-7 মিনিট মাখিয়ে এভাবেই রেখে দেব। দেখুন, আমি ফার্স্টে হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে এবার এটাকে রেখে দিচ্ছি। কড়াইতে আমি এবার তেল দিয়ে নিচ্ছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেলে পরে যে মাছের মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আমি প্রথমে মাছের মাথাটাকে তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নেব, কিন্তু আমি মাথাটাকে গোটা অবস্থায় ভাজবো। আগে আমি এটাকে ভাজার সময় ভেঙে ফেলবো না। তাই একটা পাশ ভাজা হয়ে গেলে পরে আমি মাছের মাথাটাকে উল্টে দিচ্ছি আরেক পাশ ভেজে নেওয়ার জন্য। একটা পাশ আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিয়ে আরেকটা পাশ যাতে ভালো করে ভাজা হয় সেই জন্য রেখে দিলাম। আরেকটা পাশ ভাজা হয়ে যাওয়ার পরে আমি হালকা করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখুন আরেকটা পাশও বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটাকে তুলে একটা বাসনে রেখে দিচ্ছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে তার মধ্যে আমি একটা গোটা পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি কিন্তু এখানে যেহেতু একটা মাথার ব্যবহার করছি তাই জন্য একটা পেঁয়াজই দিচ্ছি। যদি বেশি মাথা নেন তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে এটা খুব সুস্বাদু লাগবে। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজা অবধি আমি নাড়াচাড়া করে নিলাম। দেখুন পেঁয়াজটা এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি রসুন কুচি। রসুনটা কিন্তু আমি এখানে বেটে দিচ্ছি না, বাটা হলে পরে ওটা মিশে যাবে, কিন্তু রসুনটা যদি আমি কুচি করে দিই তাহলে কিন্তু খাওয়ার সময় রসুনটাও মুখে পড়বে, সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তাই জন্য আমি রসুনটাকে দিয়েও পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে আমি 1 চামচের মতো আদা বাটা দিয়ে নিচ্ছি। আদা বাটাটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে একটা ছোটো মাপের টমেটোকে আমি এর মধ্যে দিয়ে নিলাম কুচি করে। আমি কিন্তু এখানে পেস্ট ব্যবহার করব না, তাহলে কিন্তু স্বাদটা ওরকম হবে না, তাই জন্য আমি সব কিছু কুচি করে দিচ্ছি, শুধুমাত্র আদাটাই পেস্ট করে ব্যবহার করছি। সামান্য অল্প একটু জলও আমি এখানে দিয়ে নিলাম যাতে মশলাটা লেগে না যায়। মশলাটা এবার দেখুন ভালো করে কষে গেছে এবং তেল ছেড়ে দিয়েছি। এবার যে মাথাটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাথাটা এখনও আমার গোটাই রয়ে গেছে, ভাঙা হয়নি। এবার আমি মশলার সাথে মেশানোর সময় মাথাটাকে আমি ভালো করে ভেঙে নেব যাতে কাঁটাগুলো ভেঙে যায় এবং পুরোটা মশলার সাথে ভালো করে মিশে যায়। কারণ এটা কাঁটাগুলো ভেঙে গেলে সব কিছু মশলার সাথে ভালো করে মিশে যাবে এবং টেস্টটা অসাধারণ হবে। তাই জন্য আমি এবার এগুলোকে ভালো করে খুন্তি দিয়ে মাথাটাকে ভেঙে নিচ্ছি এবং সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কাঁটাগুলো ভেঙে মিশে যাচ্ছে মশলাটার সাথে। তারপরে আমি এটাকে ভালো করে একবার মশলার সাথে মেশানোর জন্য নাড়াচাড়া করে নেব।
ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে আরও 1.5 থেকে 2 মিনিটের জন্য একদম কম আছে এভাবেই হতে দেবো। দেখুন কাঁটাগুলো মশলার সাথে খুব ভালো করে মিশে গেছে। এবার কিন্তু আমি এটাকে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাতে আর কোনো জল বা কোনো কিছুর ব্যবহার করব না। চাইলে আপনারা এখানে বেশ কিছুটা পরিমাণ লঙ্কা কুচি করে দিতে পারেন, কিন্তু আমি এটাতে ব্যবহার করছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।